NIOS এ যে আহ, হয়ে আজকে ইন্টারভিউ দিতে গেলে, তো সেখানে কি হয়েছে না আছে একটু সবাইকে শেয়ার করো তাহলে।
তো আজ আমরা NIOS তো অনেকেই ছিল, অলরেডি কিছুজন চলে গিয়েছে, অলরেডি আবার কিছুজন ভিতরে আছে। আমাদের আজকে ইন্টারভিউ ছিল। ইন্টারভিউর যেটা আগেও শুনেছেন যে ইংলিশ মিডিয়ামের সময় থেকে যে ইন্টারভিউ থেকে আমাদের বাদ দেওয়া হচ্ছে, এটা তো আপনারা জানেন। তো আমাদের সংগ্রামী মঞ্চের এই সবাই আমরা এখন আপাতত কিছুজন আছি, বাকি কিছুজন ইন্টারভিউ দেবে, তারা লাইনে আছে, পরের সেকেন্ড হাফে যাতে ইন্টারভিউ শুরু হবে। যেটা আমাদের সাথে ঘটলো সেটা হলো, প্রথমে তো যেটা আপনারা শুনেছেন দুদিন আগে অবধি যেটা সব চলছিল, আমরা ইন্টারভিউতে সেখানে গেলাম, রাখা হয়েছিল, তারপরে আমাদেরকে নিয়ে নিয়ে যাওয়া হলো সেই ভেরিফিকেশনের টেবিলের ওখানে।
সমস্যা কিন্তু।
তো ওখানে এক এক করে আমাদের সবাই সবার সাথে প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেটা সবাই আমাদের যেগুলো অ্যাকচুয়াল সার্টিফিকেট কাগজ সেগুলো সব দেখে। তারপরে যখন ওরা দেখে যে হ্যাঁ এটা ওরা ওরা জানে আসলে ওদের ওখানে লেখাই আছে যে আমরা NIOS থেকে, ওটা তারা দেখে বললো যে যখনই পাশের জন থেকে তারা বলে দিচ্ছে হ্যাঁ এটা কিন্তু NIOS, তারপর সবাই সেই সজাগ হয়ে গেল, মানে সবার ক্ষেত্রেই তাই। তারপরে আমরা পরপর ডকুমেন্টসগুলো দিলাম, দিয়ে এবার শেষে দুটো সিগনেচার প্রথমে আমাদের দিয়ে করানো হলো, একটা হলো অ্যাটেন্ডেন্সের একটা ছোট শিট রয়েছে সেটা, তারপরে আরেকটা শিট যেটাতে আমি যতগুলো ইনফরমেশন প্রোভাইড করেছিলাম ফর্ম ফিল আপের সময় সেগুলো সব কারেক্ট কিনা সেগুলো কারেক্ট করে সেই একটা আরেকটা সিগনেচার নেওয়া হলো। তারপরে তারা বল এটা ক্লিয়ারলি একটা ছোট টোকেন দেওয়া হয়, সেই টোকেনটাতে তারা লিখলো NIOS গুলো রিজেক্টেড বলে একটা প্রথমে টোকেন দেওয়া হয়, সেটা ইনফরমেশনের জন্য তাদের শুধু। তারপরে আমাদের জানানো হলো যে স্যার আপনাকে রিজেক্টেড করা হলো ডিউ টু NIOS। তো আমি বললাম স্যার কেন এটা করা হবে? তারপর তারা সেই পুরোনো জয়বীর সিং এর যে জাজমেন্ট আছে সেটা তার বের বের করে দেখাচ্ছিল। তো হঠাৎ করে আমি তারপরে সেই জায়গাটাতে আমি বলি যে না, আমি তো ইন্টারভিউ দিতে এসেছি, আমি ইন্টারভিউ দেবো, আপনারা তো কোনো নোটিফিকেশন আপনাদের দেননি, এটা তো সত্যি সত্যি যে কোনো এটা আমি বললাম স্যার এটা তো কোনো লিগ্যাল প্রসিডিওর নয় যে আপনারা কোনো নোটিফিকেশন না দিয়েই আমাদেরকে বের করে দিচ্ছেন। আর আমরা আমরা এত দূর থেকে এসেছি, আমাদের আপনারা কল লেটার দিয়েছেন, কল লেটারে আমাদের ডাকলেন, কল লেটার অনুযায়ী আমরা এলাম, তাহলে সেটা আপনার নোটিফিকেশন আকারে জানাতেন তাহলে আমরা আসতামই না এই বিষয়টা। তখন বলছে না নোটিফিকেশন এখানে দেখা হচ্ছে, এই জাজমেন্টটা দেখুন, এই নোটিফিকেশনটা এইটুকু আমাদের হাতে দিয়েছে। বলে আপনাদের, আমি বললাম আপনাদের হাতে দিয়ে কি লাভ, আমা আমরা যখন আপনারা যখন কল লেটার দিয়েছেন তার মানে নিশ্চয়ই ইন্টারভিউ নেবেন বলে, আর আমরা তো সব বৈধ ডকুমেন্ট নিয়ে এসেছি, কোনো ইলিগাল কোনো বিষয় তো এখানে নয়, আর NIOS এটা তো টু ইয়ার্স। তখন তিনি বললেন না NIOS তো আঠেরো মাসের। আমি বললাম স্যার আপনি কোন জাজমেন্টের ভিত্তিতে বলছেন? তখন তিনি জয়বীর সিং এর জাজমেন্টটা আমাকে দেখালেন। তো আমি আমাদের কৌশিক দাস স্যারের যে জাজমেন্ট রয়েছে সেটা আমি নিয়ে গিয়েছিলাম, Kaushik Das versus state of West Bengal. তো সেখানে আমি দেখালাম তাদের পয়েন্টটা, যে এখানে বলেছে যে কেউ যদি দশ আট দু হাজার সতেরোর আগে ইন সার্ভিস থেকে থাকে তাহলে সেটা কিন্তু ইকুইভ্যালেন্ট টু টু ইয়ার্স আমাদের ডিগ্রিটাই। তো তারা সেই জাজমেন্টটাকে মানতেই রাজি নয়, তারা সেই পুরোনো জাজমেন্ট। আমি বললাম স্যার এইটা হচ্ছে দু হাজার বাইশ সালের জাজমেন্ট পুরোনো, এটাকে কিন্তু সেট অ্যাসাইড করা হয়েছে, তারপরে যেটা আপডেটেড জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে সেটা হলো কৌশিক দাসের। তাহলে আপনারা যদি দুটো নোটিফিকেশন দেন আপনারা কোনটাকে আগে ধরবেন, পুরোনোটাকে না নতুনটাকে? অবশ্যই নতুনটাকে ধরা হয়, তাহলে আপনারা পুরো নতুন জাজমেন্টটা নিন।
তাও তারপরে তো কিছুক্ষণ চুপ করে থাকলেন তারা। তারপরে তো আরো দুজন ম্যাম আসলেন। এই করে করে মিনিমাম প্রায় দশ জনের মতো এসছে। এসে নিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করছে। আমি বলছি না, আমি ইন্টারভিউ দিতে এসেছি, আমি ইন্টারভিউ দিয়ে যাবো। বলছে না স্যার, আপনাকে তো রিজেক্টেড রিজেক্ট করা হয়েছে, ইন্টারভিউ দেওয়ার কিন্তু আমাদের কাছে এই এখতিয়ারটা নেই যে আমি আপনাকে ইন্টারভিউ রুম অব্দি নিয়ে যাবো। আমি বলছি না, আমি এখান থেকে উঠবো না, আমি ইন্টারভিউ দিয়েই যাবো। এই এটা হওয়ার পরে কিছুক্ষণ পরে আরো দুজন স্যার আসলেন। এই করে করে না মিনিমাম দশ জনের মতো আমার ওখানে টেবিলে এসছে। এবার বাকি সবাই ওয়েট করেছিল ওখানে, ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, তাদের একটা বিষয় ছিল। তো আমি বলেছি যে আমি ইন্টারভিউটা কমপ্লিট করবো, তাছাড়া আমি যাবো না। তো এই নিয়ে অনেকটা লেট হচ্ছিল বলে প্রায় আধ ঘন্টার মতো আমি বসেছিলাম। তো ওই ক্ষেত্রে আরো কিছুজন তাদের হায়ার অথরিটি তারা আসে তখন। আহ, এরপরে আমি আরেকটা আমাকে ডকুমেন্ট দেওয়া হয় যেটা তারা প্রিন্ট আউট করে, প্রিন্ট আউট করে বলেছে যে এখানে সামনে পিছনে দু জায়গায় সিগনেচার করতে হবে। তো আমি বলেছি এই সিগনেচারটা যে আপনাকে আমরা করাচ্ছেন, এটা স্যার আমি এটা নিয়ে যাবো তো বাড়ি? বলছে না, এটা তো আমরা তো কোনো কাগজ আপনাকে দেবো না। বলছে স্যার আমি যে আসলাম, আপনি বলছেন আমি রিজেক্টেড, তাহলে আমাকে একটা প্রমাণ দিন যে আমাকে রিজেক্ট করা হয়েছে, একটা ডকুমেন্টেশন তো আমার হাতে থাকা উচিত। বলছে না, অনেকজন ক্যান্ডিডেট রয়েছে, আমরা এরকম কোনো রকম আমাদেরকে এখতিয়ার দেওয়া হয়নি যে আমরা কোনো ডকুমেন্ট আপনাদের দেবো। আমি বলছি আপনারা আমি আপনারা কল লেটার দিয়েছেন, এটা একটা প্রসিডিওর, আমি কল লেটার অনুযায়ী এসেছি, আপনারা রিজেক্ট করছেন, এটা একটা প্রমাণ তো আপনারা আমাকে দেবেন যে আমাকে রিজেক্ট করা হলো। বলছে না, এমন কোনো কাগজ আমি দিতে পারবো না। আমি বলছি স্যার আমি উঠবো না, হয় আমার আপনি আমাকে রিজেক্টেড বলে একটা ডকুমেন্টেশন দিন, আর না হলে আমাকে আপনার না হলে আমাকে আপনার ইন্টারভিউ দিতে দিন। এই দুটো বিষয় নিয়ে অনেকক্ষণ ধরে আমি আধ ঘন্টা ধরে আছি, একের পর এক বলে যাচ্ছে। এবার পাশের টেবিলগুলো সেক্ষেত্রে হ্যাম্পার হচ্ছিল, তারা ভেরিফিকেশন করতে পারছিল না, পুরো একটা কেওস ক্রিয়েট হয়। অবশ্যই ক্রিয়েট কেওস করাটা উচিতই আপনার, আপনারাও যখন নেক্সট টাইম ইন্টারভিউ দিতে যাবেন এর পরের গুলো, তো আপনাদের উচিত কিন্তু সেই জায়গাটা তুলে ধরা, মানে তারা একটু বুঝুক যে বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেকটাই সিরিয়াস। এই এইভাবে পুরো আমাদের যারা এখানে রয়েছে আমরা কেউই যে তিন নম্বর যে কাগজটা, যে কাগজটাতে তারা এটা লিখে নিচ্ছিল, সেই কাগজটা কিন্তু আমরা সিগনেচার করিনি। যেহেতু আমরা সিগনেচার করিনি, তারা নিজের মতো করে একটা লিখে নিয়েছে যে আমরা সিগনেচার করতে রাজি হইনি বলে সেখানে আমরা কোনো সিগনেচার আমাদের নেই, সেই কাগজটা তারা এইভাবে নিয়ে নিয়েছে। আর বাকি যেগুলো জেরক্স ডকুমেন্ট, আমাদের ছবি, সেগুলো সব আমরা সাবমিট করি, সেগুলো তারা রাখে, আসল ডকুমেন্টগুলো আমাদের রিটার্ন করে দেওয়া হয়। এই ছিল পুরো প্রসিডিওরটা। আমরা সবাই এখানে প্রায় কেওস ক্রিয়েট ক্রিয়েট করেছিলাম, ভেতরে একসাথে ছিলাম না, আলাদা আলাদা টেবিলে আলাদা আলাদা সময় ছিল। আর সবাই আমরা জাজমেন্টগুলো দেখেছি, আমাদের বিষয়গুলো বলেছি। তো এই বিষয়টা করতেই হবে। এখন জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ক্যান্ডিডেট সংখ্যাটা কম, মালদা, মুর্শিদাবাদ, উত্তর সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, এই এই জায়গাগুলো যখন ইন্টারভিউ ফেসগুলো আসবে অনেক ক্যান্ডিডেট সংখ্যা অনেক বাড়বে। তখন কিন্তু অবশ্যই আপনাদের উচিত থাকবে যে আপনারা ভিতরে গিয়ে সেই কেওসটা ক্রিয়েট করবেন। মানে এটা না করলে হবে না, তাদেরকে বিষয়টা একটু বোঝাতে হবে। আর আমরা তো কোনো ইলিগাল প্রসিডিওরের মাধ্যমে যাচ্ছি না বা ইলিগাল কোনো ডকুমেন্টেশন নিয়ে যাচ্ছি না যে আমরা সেখানে কিছু বলতে পারবো না। তো বিষয়টাকে সঠিকভাবে আমরা রেখেছি, এটা ঘটেছে। আর যেটা বিষয় হলো আমাদের কেসের বিষয়টা, আমাদের যে কেসটা রয়েছে, কেসে আমরা সুপার সিনিয়র নামাবো বলে ভেবেছি। তো বিষয়টা অবশ্যই যারা যারা আমাদের পিটিশনার রয়েছেন আর বাকি সবাই যারা রয়েছেন অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। সুপার সিনিয়র এই মুহূর্তে যা হবে আলটিমেটলি কেসের মাধ্যমেই হবে, যতটা আমরা বুঝতে পেরেছি। তো এই জায়গাটাতে সবাই একটা সবার কাছে রিকোয়েস্ট থাকলো। রিকোয়েস্ট মানে কি, এটা আপনাদের হকের লড়াই, আপনারা যদি এই জায়গায় সহযোগিতা না করেন তাহলে কিন্তু চিরতরে NIOS বলে আর কিছু পশ্চিমবঙ্গে থাকবে না বলেই এটা ধরে নিতে হবে আপনাদের। তো এই জায়গাটাতে সাহায্য করবেন, এটা একটা রিকোয়েস্ট। আর রিকোয়েস্ট মানে কি, এটা একটা ইনফরমেশন আর কি সবাইকে দেওয়া হচ্ছে যে এই জায়গাটাতে কিন্তু অবশ্যই আপনাদের মাঠে নামতে হবে। আগামী ষোলো তারিখে আমাদের আন্দোলন আছে কলকাতায়, এখানে পর্ষদের সামনে, সেখানেও আপনারা সবাই আসবেন, মিডিয়া কভারেজ সবকিছুই হবে। বিষয়টাকে এখন খুব হাইলাইট না করলে কিন্তু আহ চিরতরে যেটা বললাম NIOS নিয়ে কিন্তু আর NIOS যে থাকবে বলে পশ্চিমবঙ্গে এ নিয়ে আহ এটা আর চিন্তা ভাবনার বাইরেই আপনাদের করে দিতে হবে আর কি। আর বাকি কেসে আমরা সুপার সিনিয়র নামাবো, এটা অনেকটাই কনফার্ম। আর কিন্তু সে অর্থে একটা অর্থেরও প্রয়োজন, আপনারা বুঝতে পারছেন কেসে কেসে সুপার সিনিয়র নামাতে গেলে। তো এই জায়গাটা অবশ্যই আপনারা আমাদের সাহায্য করুন। আরেকটা যেটা বিষয় হলো, আমাদের যে কেসটা রয়েছে, কেসটাকে নিয়ে অন্য অন্য কিছু দল বিভিন্নভাবে ফেকভাবে টাকা তুলছে। তো এই জায়গাগুলো আপনারা অথেন্টিকেট কোনো জায়গা ছাড়া কিন্তু টাকা দেবেন না। আমাদের সংগ্রামী মঞ্চ আজিজ লস্করদার টিম এই জায়গাতেই খুব অথেন্টিকভাবে আগে অথেন্টিকেট করবেন, তারপরে টাকা পয়সা দেবেন। যে কোনো জায়গায় হঠাৎ করে দেবেন না, অনেকে কিন্তু স্ক্যাম করার চেষ্টা করছে, এটা একটা ঘটছে। আর বাকি যেগুলো অথেন্টিক দল আছে তাদেরকেও আমি রিকোয়েস্ট করবো সবাই একত্রিত হয়ে একত্রিত হয়ে বর্তমানে একত্রিত হয়ে মাঠে নামার সময় আগামী যত NIOS আছে আপনারা কিন্তু সবাই আসবেন। আগামী ষোলো তারিখ আন্দোলন, আন্দোলনের কিন্তু আমরা অলরেডি অর্ডার করে নিয়েছি, পুলিশ পুলিশের তরফ থেকে অর্ডার করে দেওয়া হয়েছে। তারও যদি কোনো প্রবলেম পড়ে আমরা কোর্ট থেকে অর্ডার করাবো, প্রবলেম হওয়ার কথা না, পুলিশ থেকে আমরা সে আশ্বস্ত হয়েছি সেই জায়গাটা। আর বাকি যেটা বিষয় রয়েছে যে আমাদের অন্য যারা স্ক্যাম ভাবে টাকা তুলছে এবং আরও এমন কোনো কেস করতে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে, কেসের কিন্তু খুব গ্রাউন্ড এই সময় কিন্তু খুব সাবধানে পা ফেলতে হবে। এনওসি যে বিষয়গুলো ডকুমেন্টেশন অনগোয়িং এ যারা রয়েছে তারাও খুব সাবধানে, তারা কেসটাকে এখনো তোলেনি, তারা কিন্তু খুব সাবধানে কেসটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরাও হটকারিতা করছি না, আমরা দেখবো সম্পূর্ণ বিষয়টা যাতে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক স্টেপ নিতে হবে কোর্টে, তবে কিন্তু NIOS ভ্যালিড হবে। আর খুব খুব তাড়াহুড়ো করে কেউ যদি এই বিষয়টা খুব খারাপ করতে আসে সামনের দিকে, কোনো হটকারিতা ভাবে কেস করে, তাহলে কিন্তু অবশ্যই আমি এটা বলছি যে বিষয়টা কিন্তু খারাপের দিকেই যাবে। আমরা সমস্ত সুপার সিনিয়র, সিনিয়র, আমাদের হাইকোর্টে বিভিন্ন লয়ার সবার সাথে যুক্তি বিচার পরামর্শ করেই কাজ করতে যাচ্ছি। তো এই জায়গাটা সবাইকে বলবো আপনারা দেখে শুনে সবাই একত্রিত হয়ে আমরা যেন একসাথে একটা ডিসকাশন করতে পারি, সেরকম একটা জায়গায় যেন আসতে পারি, এটাই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো। আর বাকি আমাদের সবাই রয়েছে এখানে, সবাই নিজেদের যেই ইন্টারভিউতে যে বিষয়গুলো ঘটেছে তারা যদি কিছুটা বলে তাহলে বলবে। আমাদের জিয়ারুলদা রয়েছে জলপাইগুড়ি থেকে, ইনি কিন্তু একজন পিএইচ ক্যান্ডিডেট, তবুও এই কল লেটার পেয়েছে আমাদের আজকে। কল লেটার পেয়ে এত দূর থেকে খুব কষ্ট করে এসেছেন ইন্টারভিউটা দিতে, কারণ আমরা তো কোনো ইলিগাল ভাবে আসছি না, আমাদের কল লেটারে ডাকা হয়েছে তবেই আমরা এসেছি। এবার এখানে এসে এত দূর এত কষ্ট করে এসে ঘুরে যেতে হচ্ছে, মানে এইগুলো সরকারের, টিএমসি সরকার, মমতা ব্যানার্জি এবং গৌতম পাল এই পর্ষদের অবমাননা, এগুলো কিন্তু আমরা যেন কেউ না ভুলে যাই। আমাদের কিন্তু এই জায়গাটা থেকে অবশ্যই মাথায় রেখে আমাদের কিন্তু যে দাবি, এই দাবিটাকে কিন্তু সঠিকভাবে আমাদের সবার সামনে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আমরা একসময় গিয়ে জিততে পারবো। এখনো আহ খুব বেশি বড় কিছু ঘটে যায়নি, এখনো অনেক সময় রয়েছে। আমরা সবাই আশা রাখুন যে আমরা কিন্তু সঠিক সময় সঠিক রকম অর্ডার নিয়ে আসবো, অর্ডার নিয়ে কিন্তু আমরা ইন্টারভিউটা মানে দেবই, এই একটা জেদ আমাদের আছে। আর চাকরি নিশ্চয়ই হবে আমাদের ইন্টারভিউ যদি আমরা পার্টিসিপেট করতে পারি। তো এই দাদা কিছু বলবেন? প্রথমে বল বলুন দাদা, মানে আপনার ইন্টারভিউর অভিজ্ঞতা আছে কি?
বলছি ইমতিয়াজ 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 তোমাকে একটা একটা কোশ্চেন করা ছিল ইমতিয়াজ।
আসছি ইন্টারভিউ দেওয়ার জন্যই, যেহেতু কল লেটার পেয়েছি তাই ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি। আমি যদিও একজন পিএইচ ক্যান্ডিডেট, একজন স্কোর সঙ্গে নিয়ে আসতে হয়েছে। এবারে যেহেতু কল লেটার ইস্যু করছে, সেখানে গিয়ে প্রথম ফার্স্ট টাইম ভেরিফিকেশন করলো। সেই ভেরিফিকেশনে কী হলো, ভেরিফিকেশন করার পর উনারাই আরেকজন বলে দিল যে ইনি NIOS। যখনই বললো যে ইনি NIOS, ওরা সতর্ক হয়ে গেল। সতর্ক হয়ে যাওয়ার পরে কি করলো, আমার কাছে প্রথম যেটা অ্যাটেন্ডেন্স শিট, অ্যাটেন্ডেন্স শিটের সিগনেচার করাইলো। তারপরে যেটা আমার ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়াগুলো আমরা ফর্ম ফিল আপের সময় দিয়েছি, সেই ক্রাইটেরিয়াগুলো ওরা মানে রেডি করে নিল, করে নিয়ে এখানে সিগনেচার করায় নিল। তারপরে যে তিন নম্বর ধাপে আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা ছিল, সেই ফর্মটা ওরা প্রিন্ট করে তার পিছনে লিখে নিল যে N I O S rejected due to eighteen month D El Ed course. এটা এই এরকম প্রিন্ট আছে, প্রিন্ট থেকে সেটা ওরা হাত দিয়ে চাপা রেখে দিচ্ছে। চাপা রেখে দিয়ে বলতেছে এই পাশে সই করে দিন। এবার আমি বলে দিলাম যে আমি সই যেহেতু করবো, আমি তো একজন লিটারেট পার্সন, যেহেতু সই করবো তাহলে আমাকে দেখতে হবে কি লেখা আছে। দেখি দেখাচ্ছিল না। তারপরে যখন আমি জোর করে দেখলাম, দেখে তারপরে পড়লাম, পড়ে তো বললাম যেহেতু রিজেক্টেড, আমি তো স্বেচ্ছায় স্বীকার করে নিচ্ছি, কেন সই সই করবো এখানে? তারপরে একটু হম্বি তম্বি করতে লাগলো যে না আপনাকে সাইন করতেই হবে। তখন আমি বললাম আমি সাইন করবো না, দেখুন আপনারা যেহেতু এরকম করছেন তাহলে আপনারা আগে কেন নোটিশ দিয়ে জানিয়ে দিলেন না, আমাদের কেন কল লেটার ইস্যু করলেন, আপনাদের কি টাকার প্রয়োজন ছিল? আমরা আপনারা আমাদের কাছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করে নিলেন, তারপরেও নোটিশ জানাই দিয়ে জানালেন আমরা এত দূর থেকে সেই সাতশো কিলোমিটার দূরের থেকে আসছি ইন্টারভিউ দিতে, আমি একজন পিএইচ ক্যান্ডিডেট, এইভাবে আপনারা করছেন। তখন ওরা কি বললো, আপনি সই করবেন না আমরা পুলিশকে ডাকবো। আমি বললাম, ডাকুন, আপনার পুলিশকে ডাকুন, আমি এখানে বসলাম, উঠবো না। তা এরপরে তো ওরা যখন পারলো না, ওরা ওরা রিকোয়েস্ট করলো, তখন কি করলো, দোতলা থেকে একজন কোন স্যার নেমে আসলো, নেমে এসে আমার সঙ্গে তর্ক লাগাই দিল। তখন আমি আমি বললাম দেখান আমরা কোন আইনে আমাদের বাতিল করে দিচ্ছেন। উনি জয়বীর সিং এর একটা মামলা জাজমেন্ট কপি বের করলো। তখন উনি যে জাজমেন্ট কপির কয়েকটা পয়েন্ট আমাকে দেখাইলো, ওই পয়েন্টগুলো যখন পড়ে শোনাইলো, আমি সঙ্গে সঙ্গে বললাম ঠিক আছে আপনি পয়েন্ট পড়ে শোনেন, এবারে আমার পয়েন্টগুলো শুনুন। আমি সঙ্গে সঙ্গে কী করলাম, কৌশিক দাস এবং এনসিটি যে মানে কপি দুটো আছে সেই কপি দুটো বের করে আগের থেকে আইডেন্টিফাই করে রেখে রেখেছিলাম আমি আমাদের পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো ওদের দেখাইলাম, ওরা শুনলো, পয়েন্টগুলো আমি নিজেই পড়ে শুনলাম, শুনলো, শুনে শুনে তারপর হচ্ছে তো বলছে না এগুলো তো কৌশিক দাস এটা চলবে না। আমি বললাম, তাহলে এনসিটি তো বলে দিন, প্রাইমারি তো পুরোটাই রিকগনাইজ, এনসিটি রিকগনাইজ, তো এনসিটি বলে দিয়েছে যে আমরা মানে সেখানে বসতে পারবো। এরপরে যখন এরকম করে হইলো তখন ওনারা হয়তো বুঝতে পারলো, বুঝতে পেরে তখন বলছে ঠিক আছে আপনারা কোর্ট থেকে আসুন, কোর্ট থেকে যেতে আসুন, আমরা ইসে করবো, আপনারা কোর্ট থেকে যেতে এখানে সাইন করে দিন ভেরিফিকেশনের জন্য। মানে কেন, আমি তো পরবর্তীতে ভেরিফিকেশন করতে পারবো। ঠিক আছে আপনারা ভেরিফিকেশন করাচ্ছেন, আমি সাইন করবো না, সাইন করে আমি স্বেচ্ছায় নিজের পায়ে নিজে কুড়ুল মারতে পারবো না, এই বলে বসেই আছে এখানে। তারপরে কি করলো, দেখতেছি পিছনে অনেক বড় লাইন হয়ে আছে। ওরা তথাপি ওরা বলে দিল যে ঠিক আছে আপনি একটু দাঁড়ান, আমরা দেখতেছি বিষয়টা, বলে আমাকে দাঁড় করাই দিল। এবার আমি এদিকে যখন চলে আসলাম তখন আর ভিতরে যেতে দিল না, দিয়ে তারপরে আমরা তো এইভাবেই চলে আসলাম বাইরে। এটুকু। তাই আমি সবার প্রতি, সমস্ত আমাদের NIOS যে ক্যান্ডিডেট আছে সবার প্রতি বলবো, আপনারা সবাই সেখানে সাইন করার সময় অবশ্যই প্রশ্ন ছুড়ে দেবেন আমরা কেন সাইন করব, কেন আমাদের বাতিল করা হলো। হয়তো আপনাদের দেখাবে সেই জয়বীর সিংয়ের জাজমেন্টটা দেখাবে, দেখায় অনেকেই কী করতেছে সাইন করে দিচ্ছে, কিন্তু কিন্তু আমরা বলবো আপনারা সাইন করা মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। তাই আমি সবার কাছে বলবো আপনারা কেউ সাইন করবেন না। এমনকি আমাদের যে কেস চলতেছে হাইকোর্টে, যারা যারা এখনও পিটিশনার হননি আসুন, আমরা সকলে মিলে আমাদের হাতকে শক্ত করি, শক্ত করে সেই কেসের মাধ্যমে আমরা আমাদের জয় ছিনিয়ে এনে পর্ষদের পর্ষদের মুখে ছুড়ে দিই, ছুড়ে দিয়ে আমরা আমাদের যেই মানে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা ছিনিয়ে নিই। তো আবার আমাদের আমার সামনে আরো দুজন আছে, এরাও কিছু বলবে।
তাহলে এই অবধি রাখা যাক নাকি শামসুদ্দিন? বললাম বিষয়টা পুরোটা, আর বাকি কেসের জন্য আমাদের সাথে সবার নাম্বার তো দেওয়া রয়েছে, সবাই যোগাযোগ করে নেবে। কথাগুলো কথাগুলো একটু কেটে কেটে আসছে। শামসুদ্দিন, কথাগুলো একটু কেটে কেটে আসছে, শোনা যাচ্ছে না। কথাগুলো খুব কেটে কেটে আসছে শামসুদ্দিন, শোনা যাচ্ছে না। হ্যাঁ।